হ্যালো মুরব্বীরা, সবাই কেমন আছেন? আমি মোটামুটি ভালো আছি। দেখ, সবাই ভালো থাকার কথা। আসলে আজকে কিছু কথা বলবো। সেগুলো হচ্ছে, আমাদের মনে হয় কালকের মধ্যে নতুন সরকার গঠন বা শপথ গ্রহণ করা হবে। আমরা সকলে চাই। বর্তমানে আপনার আমাদের দেশের আসলে দেশ একটা জায়গাতে যখন হস্তান্তর হয়, ঠিক আছে, অনেক সমস্যাই হয়। তারপর আশা করব কিছুদিনের ভিতরে সব কিছু মানে সমাধান হয়ে আসবে। মানে যে অরাজকতা সৃষ্টি হয়েছে সেটা সেটাও ঠিক করে নেবে। আর উপরে সবাই জানেন যে উপরে একজন আছেন, উনি সব কিছু আশা করি যিনি সৃষ্টি করেছেন, ঠিক আছে, আমাদের সবাইকে সে সব কিছু ঠিক করে দেবে। এখন বর্তমানে অবস্থা দেশের আসলেই এক শ্রেণীর লোক সুযোগ নিচ্ছে, আর একটা শ্রেণীর লোক লোকের অবস্থা খুব খারাপ হচ্ছে, ঠিক আছে। এগুলা কি বলবো আর, মেনে নিতে হবে, কিছুই করার নেই। তবে আমরা যাদের মানে ছাত্ররা ছাত্ররা অনেক জ্ঞানী, তারা আশা করব দ্বিতীয়বার এই ভুলটা করবেন না, যেন আবার সে আন্দোলন করে কষ্ট কষ্ট করা লাগে। যাদের হাতে দিবেন বা তাদেরকে কিছু জিনিস তাদের নলেজে দিয়ে দিয়ে তারপরে ক্ষমতা হস্তান্তর করবেন। এই জিনিসগুলা আমরা যেগুলো চাইছিলাম, ঠিক আছে, এইগুলোর জন্য তারা মানে পরিকল্পনা অনুযায়ী বাস্তবে পরিণত করে আর কি, ঠিক আছে। যাই হোক, আসলে আজকে কিছু বলবো না, বলার জন্য আসিনি, এই কারণে আসলাম যে আসলে দেশের পরিস্থিতি অনেকের জন্য ভালো, অনেকের জন্য খারাপ, ঠিক আছে। তবে আমি সর্বোপরি বলবো কি, এই যে মানে শেষমেশ আমরা যারা খেটে খাওয়া মানুষ, দিন আনতেছি, দিন ইনকাম করতেছি, দুইশো টাকা খাচ্ছি, দুইশো টাকা, তাদের ঘাড়ে সেই সব দুঃখ দুর্দশা পরে সব কিছুর ভারটা তারাই নিতে হয়, আমরাই নেব, সেটা হলো বড় কথা। তারপরও যেন সামনের দিনগুলো প্রত্যেকটা মানুষের আসলে বিবেক মনুষ্যত্ব দিয়ে দিছেন, আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে চিন্তা ভাবনা করব, চিন্তাটা ভালো ভালো চিন্তাটাই করব, ঠিক আছে। একটু চিন্তা করেন। আর একটা জিনিস কি, যে ক্ষমতা, ঠিক আছে, অর্থ, ধন সম্পত্তি এগুলা, হ্যাঁ, এগুলা থেকে যাবে। আপনি আর আমি কিন্তু চিরদিনের জন্য না। বিশ্বাস করেন, ধন সম্পদ, জায়গা জমি, বাড়ি, যা কিছু আছে সব কিছুই থাকবে, ঠিক আছে, কিন্তু আমরা একদিন থাকবো না। তাই বলি কি, আসলে এগুলা নিয়ে আমরা যারা মনে করেন এখন মাথা গরম করে অনেক কিছু করে ফেলতেছি, এগুলো না করাটাই ভালো, ঠিক আছে। এই কথাটাই বলবো যে আপনারা মাথা ঠান্ডা করে কাজ করেন, সত্যি মানে সুন্দর একটা জীবন উপভোগ করতে পারবেন। হ্যাঁ, আমরা চাইলে খুব সুন্দর জীবন, জীবনটা খুব সুন্দরভাবে চালিয়ে নিতে পারবো। কিন্তু আবার যদি না চাই যে না, জীবনটা সুন্দর করে চালাবো না, খুব খারাপভাবে বাজেভাবে চলবো, সেটাও করা যায়, ঠিক আছে। সব কিছু আমাদের হাতে। হুম, সৃষ্টিকর্তা বলছেন যে ওনার মানে উনি তো আপনাকে দিবে, কিন্তু আপনাকে করতে হবে, ঠিক আছে। আপনাকে করার পর তারপর উনি এটা ওটার মধ্যে আপনি যতটুকু করবেন এর মানে ডাবলেরও ডাবল মনে করেন ই দিবে, ফল দিবে, কিন্তু আপনাকে তো করতে হবে। তবে হ্যাঁ, ওই যে আপনি খারাপ করলে খারাপটাই দিবে, উনি ওইটার ডাবল করবে। খারাপ যখন করবেন খারাপটার ডাবল করবে, আর যদি ভালো করেন ভালোটা ডাবল করবে। আসলে এগুলা মানে বোঝার কিছু নাই। এগুলো আমরা যারা মানুষ, মানুষ কাকে বলছে তাকে বোঝার মানে বোঝার একটা ক্ষমতা দিছে, আর কোনো কিছু কি দেয়, কোনো প্রাণীকেই দেয় নাই, ঠিক আছে। অনেক প্রাণী আছে, অনেক জীব আছে, যেটা আমরা এখনও আমাদের চোখে পড়েনি, ঠিক আছে। সব যত সৃষ্টি আছে সব সৃষ্টির শ্রেষ্ঠ হচ্ছে আমরা, তাহলে আমরা কেন বুঝবো না? আমরা ইচ্ছা করলেই বুঝবো, সবাইকে সেটাই বলবো, প্লিজ ভাই, ঠিক আছে, যা হয়েছে হয়েছে, এ পর্যন্ত অনেক হয়েছে, ঠিক আছে, কিন্তু নিজের কীভাবে আমরা ভালো চলবো বা জীবনটা সুন্দরভাবে যাই কয়েকদিন বাঁচি, ঠিক আছে, ভালোভাবে বাঁচি না, সমস্যা কি, সেটাই বলবো। সবাই ভালো থাকবেন, আশা করি সবাই এই জিনিসগুলা মানবেন।